যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ঠিক কি না? দিলে যদি আল্লাহর ভয় থাকে, তার দ্বারা কোনো খারাপ কাজ হবে? সে কি কখনো আল্লাহকে ভুলতে পারবে? দিলে যদি আল্লাহর ভয় থাকে, তার দ্বারা কি ধর্ষণ সম্ভব? ডাকাতি করা সম্ভব? ওজনে কম দেওয়া সম্ভব? বউকে বেপর্দায় রাখা সম্ভব? মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করা সম্ভব? সম্ভব না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই সিয়াম পালনের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষগুলোকে তাকওয়া অর্জন করার শিক্ষা দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই সিয়াম হল রমজানুল মোবারক মাসে সিয়াম পালন করা হয়। কোন মাসে বলেন তো? পরিবেশটা নষ্ট করে ফেলল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা বলেন, হে ইমানদাররা, আমি তোমাদের উপরে রোজা ফরজ করেছি। শুধু তোমাদের উপরে রোজা ফরজ করিনি, তোমাদের পূর্ববর্তী যারা এসেছিল তাদের উপর রোজা ফরজ করেছি। কেন রোজা ফরজ করেছি জানো নাকি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়াতে যতগুলো ইবাদত রয়েছে সব ইবাদতগুলো বান্দা বান্দার জন্যই করে। আল্লাহ তাআলা বলেন, শুধুমাত্র কেবলমাত্র একটা ইবাদত রয়েছে, যে ইবাদতটা রব্বুল আলামিন বলেন এই সিয়ামটা হলো এমন একটা ইবাদত, এই রোজাটা হলো বান্দা তুমি রোজা করে, এই রোজাটা হলো আমি আল্লাহর জন্য। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে মানুষ যতগুলো ইবাদত করে প্রত্যেকটি ইবাদতের পুরস্কার বান্দাকে বান্দাকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন, বান্দার আমল নামায় অটোমেটিকভাবে সে পেয়ে যাবে। কিন্তু রব্বুল আলামিন একটা ইবাদতের পুরস্কার আল্লাহ তাআলা বান্দাকে নিজ হাতের মধ্যেই দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি রোজা রাখবেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে নিজের মাধ্যমে পুরস্কার করবেন, পুরস্কৃত করবেন। সেই ব্যক্তির জন্য পুরস্কার হল স্বয়ং আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। রোজাদারদের প্রতিদান হলো স্বয়ং আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই রোজার পুরস্কার হলো স্বয়ং আমি আল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হাদিস শরীফের ভিতরে এসেছে, কোনো ব্যক্তি যদি রোজা রাখে, একটি রোজা যদি রাখে, তাহলে ওই ব্যক্তিকে ওই লোকটির শরীর জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা ওই ব্যক্তির শরীরকে 70 বছর তার শরীরটাকে জাহান্নামের আগুন থেকে পৃথক করে দিবে। বলেন সুবহানাল্লাহ। যদি কোনো ব্যক্তি রোজা রাখে, রমজানের রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে 70 বছর হেফাজত করবেন। কত বছর? 70 বছর। কয় রোজা? এক রোজা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, যারা রোজাদার হবে কাল কিয়ামতের ময়দানে তারা রাইয়ান নামক জান্নাতের একটা দরজা আছে, সেই দরজার ভিতরে শুধুমাত্র কেবলমাত্র জান্নাতি লোকেরাই ঢুকতে পারবে, আর অন্য কোনো লোক সেই রাস্তার ভিতর দিয়ে ঢুকতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ যে ব্যক্তি রোজাদার, উনি ওই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে ঢোকার পর ওই রাইয়ান নামক দরজাটা বন্ধ করে দেওয়া হবে, আর অন্য কোনো লোক ওই জান্নাতের ওই দরজার ভিতর দিয়ে ঢুকতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতরে বলেছেন, আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, রোজাদারদের জন্য দুইটি পুরস্কার, তাদের জন্য দুইটি খুশির সংবাদ। এক নম্বরে সারাদিন রোজা রাখার লাগে, আর দ্বিতীয় নম্বর হল কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যখন রব্বুল আলামিন তাদেরকে দর্শন দিবেন, যখন জান্নাতীদেরকে, যখন রোজাদারদেরকে আল্লাহ যখন সাক্ষাৎ করাবেন, তখন জান্নাতীরা সবচেয়ে খুশি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। চমৎকার একটি হাদিস বলার পরে শেষ করব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যারা রমাদানুল মোবারকের মাসে রোজা রাখবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে তাদেরকে জান্নাত দিবেন। তারা বিনা হিসাবে জান্নাতের মধ্যে প্রবেশ করবে রাইয়ান নামক দরজার ভিতর দিয়ে। জান্নাতের ভিতরে তাদের কোনো প্রকার নাজ নেয়ামতের কমতি থাকবে না, কোনো প্রকার নাজ নেয়ামতের তাদের কমতি থাকবে না। হুর গেলমান সব কিছু তাদের দেওয়া হবে, মন যা চাইবে তাদেরকে তাই দেওয়া হবে। তারপরে জান্নাতীদের কি জানি হবে, রোজাদারদের কেন জানি মনটা ছটফট করতে থাকবে, তাদের মনের ভিতরে কি জানি একটা অস্থিরতা কাজ করবে। যখন এবার আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিবেন, ও জিবরাইল, রাইয়ান নামক দরজার ভিতরে দিয়ে যে জান্নাতীরা প্রবেশ করেছিল, তুমি একটু তাদের কাছে গিয়ে শোনো তো, তাদের মনটা কেন ছটফট করতেছে, তারা কেন অস্থির হয়ে আছে, তাদের কি কোনো কিছুর কমতি হয়েছে নাকি? ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম যখন রাইয়ান নামক দরজার ভিতর দিয়ে প্রবেশ করে জান্নাতীদেরকে যখন ডেকে বললেন, তোমাদের কি হয়েছে, তোমরা কেন এরকম করতেছ?
হাদিসের ভিতরে এসেছে, তারা এমনভাবে ছটফট করবে, এমনভাবে অস্থিরতা করবে, জান্নাতের ওয়ালগুলো, জান্নাতের যে ওয়ালগুলো আছে সে ওয়ালগুলো তারা ভাঙতে থাকবে। এবার ফেরেশতা এসে জিজ্ঞাসা করবেন, ও জান্নাতীরা, কেন তোমরা জান্নাতের ওয়ালগুলো ভেঙে ফেলতেছ? কি হয়েছে, তোমরা কি পাগল হয়ে গেল নাকি? জান্নাতীরা যখন জিবরাইল আলাইহিস সালাম যখন ফেরেশতাদেরকে পাঠায়া দিবে, যখন তাদের খোঁজ খবর নেওয়ার জন্য যখন পাঠায়া দিবে, জান্নাতীরা যখন জান্নাতের ওয়ালগুলো যখন ভেঙে ফেলবে, ফেরেশতারা যখন তাদেরকে প্রশ্ন করবে তোমরা কেন এরকমটা করতেছ, তখন ওই ফেরেশতাদেরকে তারা ধরে দূরে নিক্ষেপ করে দিবে, ধরে দূরে তারা নিক্ষেপ করে দিবে, লোকগুলো ওই ফেরেশতাদেরকে দূরে নিক্ষেপ করে দিবে। ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে নালিশ করবে, আল্লাহ তোমার কথা অনুযায়ী জান্নাতীদের কাছে আমরা খোঁজ খবর নেওয়ার জন্য যখন গেলাম, তারা তো আমাদের সাথে খারাপ ব্যবহার করেছে, তারা উল্টা আমাদেরকে নিক্ষেপ করে দিয়েছে, জান্নাতের ওয়ালগুলো তারা ভেঙে ফেলতেছে। আপনি তো তাদেরকে কোনো নাজ নেয়ামতের কমতি করেন নাই, কিন্তু তারা কেন এরকমটা করতেছে? আল্লাহ তাআলা এবার তাদেরকে ডেকে বলবেন, ও ফেরেশতারা রে, তোমরা কেউ বুঝতে পারো না আমার জান্নাতীরা কেন এরকম করতেছে। আমি আল্লাহ তাআলা বুঝতে পেরেছি তারা কেন এরকম করতেছে। তাদের সবচেয়ে বড় নিয়ামত জান্নাতের ভিতরে জান্নাতীদের সবচেয়ে বড় যে নিয়ামত, সেই নিয়ামতটাই এখন তাদেরকে দেওয়া হয়নি, এখন পর্যন্ত তাদেরকে দেওয়া হয়নি, এই জন্য তারা ছটফট করতেছে। বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতারা আশ্চর্য হয়ে রব্বুল আলামিনকে জিজ্ঞেস করবে, আল্লাহ কি সেই নিয়ামত এখনো আপনি তাদেরকে দেননি? আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ফেরেশতারা রে, জান্নাতের ভিতরে জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত হলো আমি আল্লাহ রব্বুল আলামিনের দর্শন। বলেন সুবহানাল্লাহ। মানে হলো আল্লাহ তাআলা স্বয়ং জান্নাতীদের সামনে তার নূরের পর্দাটা সরাসরি ওপেন করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তখন জান্নাতীরা সরাসরি তাদের চোখে আল্লাহ তাআলাকে দেখবেন, দেখার সঙ্গে সঙ্গে তারা এমন একটা ঘুম দিয়ে দিবেন, 70,000 বছর পর তাদের ঘুম ভেঙে যাবে। বলেন সুবহানাল্লাহ। এটা হলো কাদের পুরস্কার? যারা রোজাদার তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। এই জন্য রমজান মোবারক মাস আমাদের দ্বার গোড়ায় এসে করা দিতেছে। আগামীকালকে থেকে আমরা তারাবির নামাজ পড়ব। রমাদানুল মোবারক মাসে আমরা বেশি বেশি করে ইবাদত করব। এই রমজান মাসে দোয়া হবে। এখন এই রমজান মাসে আল্লাহ তাআলা এত বরকতপূর্ণ এই মাসটাকে নাজিল করেছেন, যে মাসটার কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন। 12টি মাসের ভিতরে কোনো মাসের কথা আল্লাহ কোরআনে বলেননি। রমজান মাসের গুরুত্ব বোঝাতে গিয়ে রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানা দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদানুল মুবারকের মাসের নাম কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ বরকত হিসেবে এটার মাধ্যমে কোরআনুল কারীমের ভিতরে 12টি মাসের ভিতরে শুধুমাত্র একটি মাসের নাম, সেটা রমজান মাস। সেই মাসের নাম আল্লাহ তাআলা কোরআনের ভিতরে রেকর্ড করে দিয়ে রমজানের বরকত এবং এর মাহাত্ম্য আল্লাহ তাআলা বুঝিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই মাসে রমজান মাসে যদি কোনো মানুষ একটি ফরজ ইবাদত করে, অন্য অন্য মাসে 70টা ফরজ ইবাদত করলে যে সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব রব্বুল আলামিন তার আমলনামায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবং এই মাসে কোনো মানুষ যদি একটা নফল ইবাদত করে, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা ফরজ ইবাদতের সওয়াব তার আমলনামায় লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাই আসুন আমরা এই রমজান মাসে আমাদের জিন্দিগির গুনাহ খাতাগুলোকে মাফ করে নিব। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীর ছোট্ট একটা হাদিস বলেই মুনাজাত করে দিব। নবীজি মসজিদের মেম্বারের ভিতরে উঠতেছেন। নবীজি প্রথম মেম্বারের যখন উঠলেন আমিন বললেন, দ্বিতীয় মেম্বার যখন বললেন আমিন বললেন, তৃতীয় মেম্বারে যখন পা দিলেন তখন তিনি আমিন বললেন। নামাজ শেষ হয়ে গেলেন, খুতবা শেষ হয়ে গেলে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বিশ্ব নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মিম্বরে ওঠার সময় তিনবার আমিন আমিন বললেন, ইতিপূর্বে জীবদ্দশায় তো কোনোদিন আমিন আমিন বলেননি, কেন বললেন এমনটা আমাদেরকে একটু বলবেন নাকি? বিশ্ব নবী বললেন, সাহাবায়ে কেরাম শোনো, আমি যখন মেম্বারের প্রথম সিঁড়িতে যখন আমি পা দিচ্ছিলাম, এমন সময় জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বলেন, ওগো আল্লাহর হাবিব, এই রমাদানুল মুবারক মাস পাওয়ার পরে যে ব্যক্তি নিজের জীবনের গুনাহ খাতা আল্লাহর কাছে মাফ করে নিতে পারল না, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক। আল্লাহ আমিন পড়েছেন, আমি জিবরাইল আমিন পড়েছি, এখন শুধু আপনি নবী বাকি আছেন, আপনি নবী আমিন পড়ুন। বিশ্ব নবী বললেন, আমি জিবরাইলের কথা মতো আমিন পড়ে নিলাম। রাসূলুল্লাহ বললেন, এবার যখন মেম্বারের দ্বিতীয় সিঁড়িতে আমি যখন পা দিলাম, তখন জিবরাইল আমিন আমাকে এবার ঘোষণা করলেন, ওগো আল্লাহর হাবিব, আপনি শুনে নেন, যে ব্যক্তি রমাদানুল মোবারক মাস পেল অথচ তার পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করে নিতে পারল না, পিতামাতার খেদমত করে আল জান্নাতু তাখতা খাদামিল তুম্মাহা, তোমার পিতামাতার পায়ের নিচে তোমার জান্নাত, তোমার মায়ের পায়ের নিচে তোমার জান্নাত। আজকে আমরা এই পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রেখে এরকম কুলাঙ্গার আছে কিনা, পীরগাছার জমিনে, পীরগঞ্জের জমিনে আছে কিনা আমার ভাইরা? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন জিবরাইল আমিন আমাকে বললেন এই রমজান মাস পাওয়ার পরেও নিজের পিতামাতার খেদমত করার পর খেদমত করে যারা নিজেদের জীবনের গুনাহ খাতা মাফ করে নিতে পারল না, ওই ব্যক্তিগুলো ধ্বংস হয়ে যাক। আল্লাহ পড়েছেন আমিন। আমি জিবরাইল আমিন পড়েছি, আপনি বাকি রয়েছেন, আপনি আমিন পড়েন। বিশ্বনবী বললেন আমি আমিন পড়লাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে তৃতীয় সিঁড়িতে কেন আমিন পড়লেন? তখন বিশ্বনবী বললেন, সাহাবীরা রে, যখন তৃতীয় সিঁড়িতে আমি পা রাখলাম তখন জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নাম শোনার পরে যে ব্যক্তি আপনার প্রতি দরুদ পড়ে না, আল্লাহ তাআলা বলেছেন ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যাক। আল্লাহ তাআলা নিজে আমিন পড়েছেন, আমি জিবরাইল আমিন পড়েছি, অতএব আপনি নবী এখন বাকি আছেন, আপনি আমিন পড়ে নেন। তাহলে আল্লাহ তাআলা এই তিন শ্রেণীর ব্যক্তির কাছে লানত করেছেন। আল্লাহ নিজে লানত করেছেন, জিবরাইল লানত করেছেন, আল্লাহর নবীও লানত করেছেন। তার মধ্যে এক নম্বর হলো রমজান পাওয়ার পরে না যারা নিজেদের গুনাহ খাতাকে মাফ করে নিতে পারবে না, পিতা মাতাকে শ্রদ্ধা সম্মান করে যারা জান্নাত কামাই করতে পারবে না, তিন নম্বরে যারা বিশ্ব নবীর নাম পড়ার পর দরুদ পড়বে না, এই তিন শ্রেণীর ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। বলেন নাউযুবিল্লাহ। সবাই রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। ওগো দয়াময় আল্লাহ, ওগো কাবার মালিক, তাকিয়ে দেখো আল্লাহ গো, রাত্রি একটা 50 মিনিট বাজে গো আল্লাহ, তাকিয়ে দেখো ওগো কাবার মালিক, এখনো তোমার গোলামেরা দুইটা হাত পাতিয়ে আমিন আমিন করতেছে। আল্লাহ গো, দয়া করে মায়া করে আল্লাহ, আজকের এই মাহফিলকে তোমার আজিমুন সুন্দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, সন্ধ্যা থেকে শুরু করে এখন পর্যন্ত তোমার কোরআনের কথা যারা বলল, আল্লাহ যারা আমরা শুনলাম, আমাদের সকলকে আমল করার তৌফিক দান করো। হ্যাঁ রব্বুল আলামিন।
অগো কাবার মালিক, এই মাহফিল আঞ্জাম দিতে গিয়ে কমিটিরা অনেক কষ্ট করেছে আল্লাহ, অনেক মাথার ঘাম পায়ে ফেলেছে, অর্থনৈতিকভাবে অনেকেই সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ, অনেকেই দান করেছে আল্লাহ। এখানে একটা মাদ্রাসা রয়েছে আল্লাহ, এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আপনি কবুল করে নেন, দিনের মার্কাজ বানা দেন আল্লাহ তাআলা। আমরা যে যেভাবে সহযোগিতা করলাম আমাদের দানগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ তাআলা মাহফিলের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে যারা বসা আছেন, পর্দার অন্তরালে মা বোনেরা, খালারা যারা আছেন, ফুপুরা যারা আছেন, মাইকের সাউন্ড যত দূর যাচ্ছে আল্লাহ যারা শুনতেছেন, যারা আমিন আমিন করতেছেন আল্লাহ, আমাদের অনেকের বাবা জনম দক্ষিণে মা অনেকের এই দুনিয়া ত্যাগ করে পরকালীন জিন্দিগিতে পাড়ি দিয়েছে আল্লাহ, পাড়ি জমিয়েছে আল্লাহ। আল্লাহ গো, 2 মিনিটের ভিতরে বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের খবর পাওয়া যায়, অথচ পায়ের নিচের মাটির 2.5 হাত নিচে মাটির খবর আমরা পাই না। কবরবাসীরা কি অবস্থা আছে আমরা জানি না। আল্লাহ গো, যারা আমরা হাত উত্তোলন করলাম, আমাদের আপনজন যারা কবরবাসী হয়েছে তাদের কবরের মধ্যে আরো পাকের মধ্যে সব নজর পৌঁছায় দেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত, যত মুসলিম মুসলিমাত আল্লাহ কবরবাসী হয়েছে, তাদের কবরের আরো পাকের মধ্যে সব নজর পৌঁছায় দেন। আল্লাহ পীরগঞ্জের জমিন বড় উর্বর, আল্লাহ এই জমিনে আগামীতে আল্লাহ এই জমিনকে তোমার ইসলামের জন্য কবুল করো। আল্লাহ এই জমিনের বীর প্রতীক আল্লাহ বীর শ্রেষ্ঠ আবু শহীদকে তুমি কবুল করো, তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আগামীতে পীরগঞ্জের আল্লাহ ক্ষমতায় যারা আসবে তারা যেন কোরআনের শাসন করতে পারে, কোরআনওয়ালারা যেন ক্ষমতার মসনদে বসতে পারে, সেই তৌফিক দান করো। আল্লাহ এই আসনের ভিতরে যিনি নমিনেশন পেয়েছেন শ্রদ্ধেয় স্যার আল্লাহ মাওলানা নুরুল আমিন সাহেবকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা আমাদের দেশের ভিতরে বিভিন্ন রকম চক্রান্ত চলতেছে, সব চক্রান্তকে আল্লাহ আপনি ভেঙে দিয়ে কোরআনের আইন আল্লাহ সংসদে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহ আমরা যাতে জীবদ্দশায় একটি বারের জন্য দেখে যেতে পারি যে এই সংসদের ভিতরে কোরআনের আইন দিয়ে আমাদের এই দেশটা চলতেছে। আল্লাহ, একটিবার যেন আমরা দেখতে পারি আমার এই সোনার জমিনে, আমার এই সোনার বাংলায় আজান হওয়া মাত্র সমস্ত বয়সের লোকেরা, সব শ্রেণীর লোকেরা যেন নামাজের মধ্যে চলে যায়, কাউকে যেন ডাকা লাগে না। আল্লাহ, সবাই যেন নামাজি মুখী হয়ে যায়, মসজিদগুলো যেমন জুমাবার পরিপূর্ণ হয়ে যায়, পরিপূর্ণ যখন হয়ে যায় জুমাবারের মতো, যাতে পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি দ্বারা মসজিদগুলো পরিপূর্ণ হয়ে যায়। আল্লাহ আল্লাহ, আমাদের দেশে জিনা, ব্যভিচার, ডাকাতি, চুরি, রাহাজানি এত পরিমাণে বেড়ে গেছে। আল্লাহ, দয়া করে মায়া করে আসমান থেকে তোমার সাহায্য এবং মদত আমাদের দেশের ভিতরে নাজিল করো। পার্লামেন্টে যারা বর্তমানে ক্ষমতায় আছেন, কোরআনের আইন অনুযায়ী ধর্ষকের শাস্তির ব্যবস্থা করো। আল্লাহ, কোরআনুল কারিমের আইন অনুযায়ী পার্লামেন্টে আইনের ব্যবস্থা করে দাও, আইন প্রতিষ্ঠা করার তৌফিক দান করো। রব্বুল আলামিন, সর্বোপরি আল্লাহ, এই ফরিয়াদ তোমার কাছে আল্লাহ, আমাদের সকলকে তাকওয়াবান হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা, আমরা যেন আজীবন কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমাদের জীবনকে পরিচালনা করতে পারি সেই তৌফিক দান করো। আল্লাহ তাআলা, মৃত্যুকালে আমাদের জবান থেকে আল্লাহ মধুর কালেমা জারি করে দিও। আল্লাহ, আমার কণ্ঠটাকে বিশ্বময় কবুল করে নাও, কোরআনের বাণী ছড়িয়ে দেওয়ার জন্য বিশ্বময় কবুল করে নাও। যে পরিমাণ এলেম দরকার, যে পরিমাণ হেলেম দরকার, যে পরিমাণ আল্লাহ জ্ঞানের দরকার, সবগুলো আপনার আসমানি আল্লাহ আল্লাহ সবগুলো রুহানিভাবে আল্লাহ আপনি দান করেন। যারা কোরআনের কথা বলে তাদেরকে আপনি কবুল করে নেন। কোরআনের ময়দানে যারাই কথা বলে সকলকে হিংসা বিদ্বেষ ভুলে, ভেদাভেদ ভুলে গিয়ে সকলকে এক এবং নেক হয়ে কাজ করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। পরিশেষে একজনের কথা মনে হয়ে গেল, আল্লাহ আল্লাহ তাআলা আমার বন্ধুবর জনাব জাফিরুল ইসলামের বাবা আল্লাহ হঠাৎ করে কয়েকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আল্লাহ আল্লাহ আমি নিজে দেখেছি, আল্লাহ বৃদ্ধ মানুষ এই বয়সে অ্যাক্সিডেন্ট হয়েছে, তোমার হুকুমে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে কারো কোনো হাত নাই। আল্লাহ তাকে তুমি শেফায়ে কামেলা আজেলা নসিব করো। সেই সাথে এলাকায় যারা বেমারি আছে তাদের সকলকে সুস্থতা দান করো, এলাকার ভিতরে বরকত দান করো, এলাকার চাষাবাদের জমিগুলোতে বরকত দান করো, এলাকার ভিতরে যুবকদেরকে যারা মাদকাসক্ত আছেন তাদেরকে সেখান থেকে বের হয়ে কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করো। এলাকার মা বোনদেরকে আবেদা, ফাতেমা, আয়েশার মতো কবুল করো, তাদেরকে পর্দা পুশিদা মেনটেন করে চলার তৌফিক দান করো।
আখিরাতি কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।